ওকে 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 আবার এসে গেছি ভাই তোমাদের কাছে বোরিং একটা গেম প্লে নিয়ে। আর হ্যাঁ ভাই, বোরিং বলছি এই কারণে ভাই, তোমরা তো কেউ ভিডিও দেখোই না, তাই জন্য ভাই বোরিং বললাম, কারণ ভাই নিশ্চয়ই আমি বোরিং ভিডিও বানাই। যাই হোক ভাই, hello guys, welcome back back to welcome আমার একটা অসম গেম প্লে ভিডিওতে। আর হ্যাঁ ভাই, আজ আমি চলে এসেছি আবার সিম সিটি গেম প্লে নিয়ে। এবার দেখো ভাই, হ্যাঁ তোমরা দেখতে পাচ্ছ ভাই আমার ওপরে একুশটা ভাই গোল্ডেন কি হয়ে গেছে। আর আজকে আমি ভাই আমার সিটিতে ভাই হেলিকপ্টার বসাবো ভাই, হেলিকপ্টার ট্রান্সপোর্টের জন্য ভাই। দেখতে পাচ্ছ ভাই, বাস, ট্রেন, একবার হেলিকপ্টার ভাই। ওকে, তো একটা কাজ করি, অনেক কাজ বাকি আছে ভাই। এই দেখতে পাচ্ছ এইগুলো, এইগুলো সবাই কমপ্লিট হয়ে গেছে। আগে এগুলো সবাই তুলে নিই, চলো ভাই আগে ভাই মালপত্র তুলে নিই। ওকে ভাই, মালপত্র তুলে নিই। এবার দেখি ভাই কার কার অর্ডার কমপ্লিট। চল ভাই, এর অর্ডার তো কমপ্লিট হয়ে গেছে। এখানে আমি ট্যাক্স, ও ভাই দশ হাজার, চলো ভাই এর অর্ডার কমপ্লিট ভাই। আর ট্রেন ভাই, চলো ট্রেনটা আগে ভাই ছেড়ে দিতে হবে আমাকে, কারণ ভাই ট্রেন ছাড়া একটু খুবই ভালো বিষয়। চলো ভাই ট্রেন ছেড়ে দিয়েছি। আর দশ হাজার ভাই, ও ভাই সাতানব্বই হাজার হয়ে গেছে লিটারালি ভাই, সাতানব্বই হাজার। আর এখানে কি অর্ডার কমপ্লিট হয়েছে? এই অর্ডারটা ভাই কমপ্লিট হয় না। এখানে এখানে এই দুটো হয়েছে, আর এখানে তিনটেই হয়ে গেছে গাইস। চলো ভাই এইগুলো দিয়ে দিই। ওকে চলো দিয়ে দিচ্ছি। আর আচ্ছা এখানে কি লাগবে? আচ্ছা এটা এটা লাগবে। তো এটা কি আমি এখান থেকে কিনতে পারবো ভাই? এটার নাম সিটস I think. না ভাই কিনতে পারছি না, চলো কোনো ব্যাপার নয় ভাই। কিনতে যখন পাচ্ছি না, আমার ভাই ফ্যাক্টরি আছে, চলো ভাই ফ্যাক্টরিতে বসিয়ে দিই। দুটো লাগবে, দুটো নো ভাই, নো আমি অ্যাডভার্টাইজ দেখতে রাজি নয়, জানি অ্যাডভার্টাইজ দেখলে ভাই এক্ষুনি আমার কমপ্লিট হয়ে যাবে জিনিসটা, কিন্তু না ভাই, জলদি কা কাম ভাই শয়তান কা হতা হয়। আমি তো ভালো ভাই, আমি ভালো ভাই, আমার অডিয়েন্সও ভালো ভাই, ওই একজন দুজন যারা দেখছে তারাই ভালো ভাই। ওকে তো দেখো ভাই, আজকে ভাই গেম প্লে বেশি বড় হবে না, কারণ আমি আজকে শুধুমাত্র একটাই কাজ নিয়ে এসেছি আমার ডিএতে, এটার নাম কি, সিটিতে ভাই হেলিকপ্টার বসানো। চলো ভাই আর বেশি দেরি করবো না, আমি হেলিকপ্টারটা বসিয়ে দিই। ও ভাই বাহাত্তর হাজার হয়ে গেছে লিটারালি ভাই। আর এখান থেকে কিছু পাবো না, ওকে কিছু পাবো না, চলো কোনো ব্যাপার নয়। এখানে আসবো ভাই, ট্রান্সপোর্টেশানে আসবো। এবার দেখো ভাই একটা জিনিস, আমি হেলিকপ্টার ভাই কুড়ি দিয়ে বসাতে পারি। আর এখানে হচ্ছে বেলুন পার্কটা কি ভাই এটা, আর এয়ারশিপ হ্যাঙ্গার ভাই দশটা। ওকে ভাই কোনো ব্যাপার নেই, চলো আমি আগে হেলিকপ্টারটাই বসাবো, কারণ ভাই এই হেলিকপ্টারটা বসানোর জন্য আমি ভাই উঠতে পড়ে লেগেছি ভাই, উঠতে পড়ে এই যা বসে দিয়েছি। ওকে গাইস হেলিকপ্টার তো বসিয়ে দিয়েছি, বাট হেলিকপ্টার কোথায়? লল হোয়াট ভাই, হেলিকপ্টার কোথায় ভাই? আমার হেলিকপ্টার থাকবে না সিরিয়াসলি? এ আবার কি লল ইয়ার। আমি ভাবলাম যেমন বাস ডিপো থেকে যেমন বাস বেরোয়, তেমন হেলিকপ্টার ডিপো থেকে হেলিকপ্টার বেরোবে। হেলিকপ্টার কোথায় ভাই? না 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 না, আমার হেলিকপ্টার দেখতে হবে ভাই, হেলিকপ্টার নেই একটাও। আরে আর এ তো ভাই বেকার হয়ে গেল তাই না? তোমাদের কি মনে হয় বেকার হয়ে গেল না? আরে ভাই এগুলো আমি নিয়ে কি ছিঁড়বো ভাই, ছিঁড়ে বজা বাসবো? না না ভাই, এটা আমার সঙ্গে ভাই এ হয়ে গেল, A B C D F G H, ওই কিছু একটা হয়ে গেল ভাই, কিছু বলতে পারছি না, কিন্তু কিছু একটা হয়েছে লিটারালি ভাই। ওই যে গাইস হেলিকপ্টার, ও ভাই, ও সো কিউট ভাই, কোথায় ছিলি এতক্ষণ? দেখছি মালটাই ফক, এই কোথায় গেল? এই যে একবার ওপরে উঠে গেছে ভাই, এত ওপরে উঠে গেছে যে আমি দেখতেই পাইনি লিটারালি। মালটা হেলিকপ্টার কোথায় চলে গেল ভাই? এ তো অনেক ওপরে উঠে গেছে। না যদি ভাই শহরের এদিক ওদিক ঘোরাঘুরি করতো কত ভালো হতো না, কত ভালো হতো বলো তো তোমরা। হেলিকপ্টার যা নেমেছে না হেলিকপ্টার, আবে নাবে না শালা। যাই হোক ভাই, এ কোথায় গেল জিনিসটা? I think এখানে কিছু একটা ভাই কমপ্লিট হয়েছে, আমি দেখেছি, আমার মনে আছে, আমার বুঝতে মানে ভুলে যাইনি আমি। I I I I মনে আছে ভাই, আমার মনে আছে ভাই। দেখতে পাচ্ছ তিরাশি হাজার ভাই পপুলেশন হয়ে গেছে ভাই, তিরাশি হাজার। আর এইখানে ভাই এক লাখ কুড়ি হলে ভাই আমি এয়ারপোর্ট খুলতে পারবো আমার সিটিতে, কোনো ব্যাপার নয় ভাই, খুলবো ভাই, খুলবো, অবশ্যই খুলবো এয়ারপোর্ট, অন্য কিছু নয়, এয়ারপোর্ট খুলবো। ওকে, তোমরা আবার অন্য কিছু ভেবে নিও না। আর এই হেলিকপ্টার কোথায় গেলো? একটা উড়লো তো উড়লো ভাই, হেলিকপ্টার উড়া উড় গিয়া ভাই, বহুত উঁচুতে উড়ে গিয়া, কিন্তু ভাই কোথায় উড়লো আর দেখতে হেলিকপ্টার ডিপো থেকে গাড়ি। আচ্ছা গাইস, গাড়ি পার্কিং ছিল এখানে, তাই তো, তাই জন্য ভাই গাড়ি পার্কিং। কিন্তু কথা হচ্ছে হেলিকপ্টার কোথায় গেল? আচ্ছা হেলিকপ্টার ভাই, একটা হেলিকপ্টার আমি টেক অফ করতে দেখেছি, তারপর আর ওটা ল্যান্ডিং করতে এখনো পর্যন্ত দেখছি না আমি। চলো ভাই, চলো ভাই, হেলিকপ্টার হেলিকপ্টারের জায়গায় থাকবে। তার আগে আমরা দেখিনি আমাদের এইখানে কি কি লাগবে। আচ্ছা এখানে লাগবে তো, এখানে আমি তিন দুটো বসিয়ে দিই এখানে, আর এখানে নেলস লাগবে না। ওকে গাইস, কোনো ব্যাপার না, আমি নেলস করছি, এখানে আছে মাল করি। ওকে গাইস, আচ্ছা চলো ভাই, দুটো নেলস বসা, আর বস না, দুটো নেলস আমি বসিয়ে দিয়েছি। আর এখানে এটা লাগবে। ওকে, কোনো ব্যাপার নয় গাইস, আমার এখানে মাল পড়ে রয়েছে নেই লল ইয়ার। তো আমাকে এইগুলো বানাতে হবে লিটারালি। আচ্ছা বানাবো, অবশ্যই বানাবো। আর এটা এটা লাগবে ভাই, অনেক কিছু লাগবে ভাই, অনেক কিছু লাগবে ভাই। যে যে যেগুলো যেগুলো লাগবে সেগুলো সেগুলো লিটারালি ভাই বলছে আমার কাছে নেই এখন। তো আমাকে এখন কিছু জিনিস বানাতে হবে, যেমন ধরে নাও এখানে এই দুটো লাগবে, এখানে এই দুটো ফেলে দিই। আরে ভাই আমি বললাম না আমার ফোন ক্লিয়ার ক। আচ্ছা আচ্ছা, এরকম বৃষ্টিতে হেলিকপ্টার কীভাবে আকাশে উঠবে ভাই, এটা আমাকে দেখতে দেখতে হবে। কিন্তু ভাই কথা হচ্ছে আকাশে যে উড়বে হেলিকপ্টার, আরে বসে দে ভাই, নো thanks ইয়ার। এসেছে ভাই হেলিকপ্টার ল্যান্ড, বৃষ্টি হচ্ছিলো, বৃষ্টি থেমেও গেল। লল ইয়ার, এটা কি বলছে? ও ইফ, যাই হোক গাইস, হেল ওই তো গাইস হেলিকপ্টার চলে এসেছে। কোথায় ছিলি এতক্ষণ? দেখতে পাচ্ছ ঢুক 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 আওয়াজ শুনতে পাচ্ছ? আমি আওয়াজ শুনতে পাচ্ছি, আর আমিও আওয়াজ শুনতে পাচ্ছি না। যাই হোক, ওই যে উড়েছে ভাই, এ তো উঠছে তো উঠছে, কিন্তু অনেক উঁচুতে উড়ে যাচ্ছে, এত উঁচুতে উড়ে যাচ্ছে ভাই আমার স্ক্রিনের বাইরে বেরিয়ে যাচ্ছে গেমে। যাই হোক কোনো ব্যাপার নয় ভাই, উড়ে বেরিয়ে গেলে বেরিয়ে যাবে, থাকতে হলে থাকবে, আমি কাউকে আটকাই না গাইস, যার থাকার হলে থাকবে, যার থাকার হবে না সে থাকবে না। এটা দুঃখের কথা বলে ফেললাম, প্লিজ এই দুঃখের কথার জন্য একটা লাইক করে দিও। ওকে thank you. চলো ভাই আজকের ভিডিও ভাই আমি এখানেই শেষ করছি। আর হ্যাঁ, আজকে একটু ভিডিওতে ভাই একটাই কাজ ছিল ভাই আজকের ভিডিওতে। আর ওকে ভিডিও ভালো লাগলে ভিডিওটা লাইক অ্যান্ড চ্যানেলটা সাবস্ক্রাইব করতে তোমরা ভুলবে না, আর নিচে একটা কমেন্ট করতে ভুলবে না। Okay, thank you.